হ্যাঁ রনে, দুই বেলা তো রোজ পোলাও খাইলাম, আর তো ভালো লাগে না, মজা লাগে না জিনিসটা, মজা লাগে না।
হুম,
আর দুগা ভাত পাকাও, ওই গরুর জিভটা জানছিলাম সেটা পাকাও, বুঝছো? আর আমডাল পাকাও।
রাইতের বাজে একটা, আপনি একটা কথা কইলেন,
আরে পাঁচ বা পাকাও, পাকাইলে সব ওই কাম করবো, স্বামীর যত্ন করবো, সবের কাজ করবো।
সবের কামটা তো বড় কথা না, রাইতের বাজে একটা, রানতে রানতে তো ভাই যাবো গা দুইটা তিনটা।
আরে ভাই, আরে বোন পাকাও না বোন, এরম করে গেলা পাকাও,
তা আজকে রাইতে যদি রান দিই ওটা কিন্তু কালকা দুপুর আপনার খাইতে হইব, তাহলে বুঝছেন কিন্তু।
হাওয়া দুপুরে খামো নি, পাকাও পাকাও।
আচ্ছা তাহলে আমি আস্তে ধীরে রান দিই, আপনি বই আবার টিভি দেখেন।
আচ্ছা।
তো জিবলাটা পরিষ্কার করে ধুয়ে পুষে রেখেছিলাম ফ্রিজে, ধুইয়া তারপর রান্নাটা বসাই। চলুন কি কি লাগে দেখতে থাকুন আমার সাথে। রাতের বাজে একটা, আমি খুব আস্তে ধীরে করে কাজগুলো করেছি জানি ঘরের বাচ্চারা ও ময় মুরব্বীরা না ওঠে। সকালে উঠে দেখবে একটা সারপ্রাইজ পেয়েছে। আমি জিবলাটা রান্নার জন্য পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ডালের জন্য ডাল ও আম কেটে নিয়েছি, আদা রসুন বাটা, জিরা বাটা, লবণ, হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো একসাথে মিক্স করা, গরম মশলা, এলাচি ও তেজপাতা ও তেল। এগুলা মশলার উপকরণে আমি আজকে গরুর জিবলাটা ভুনা করব। দেখতে থাকুন আমার সাথে। চলুন, আগুনটা আস্তে করে জ্বালিয়ে নিয়েছি, আমি ফ্রাই প্যানটা ছড়িয়ে দিব, তেলটা দিয়ে দিব, আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিব। সুন্দর করে আমি বাদামি কালারটা করব আস্তে আস্তে, দেখতে থাকুন। আমার পেঁয়াজটা আদা ভাজা করলাম এই জন্যই, গোশটা অনেক পরিমাণের গোশটা কষানো লাগে, গোশটাও কষানো হয়, পেঁয়াজটাও কষানো হয়, এই কারণে আমি আদা ভাজা, এই সবসময় আমি মাংস রানলে আদা ভাজাই করি। আমি এখন পানিটা দিয়ে দিব। বলতে পারেন আপা আগে কেন পানি দিলেন? পানিটা এই জন্যই দিলাম, মশলাটা যখন দিব মশলাটা জানি লেগে না যায়। আমি এখন হলুদের গুঁড়ো ও মরিচের গুঁড়ো দিয়ে দিব ও পরিমাণ মতন লবণ দিয়ে দিব, দুটা তেজপাতার টুকরা দিয়ে দিব, চার পাঁচটা এলাচ দিয়ে দিব, দারচিনি ভুলে এলাচ বলে ফেলেছি, চার পাঁচটা এলাচ দিয়ে দিব। আর এই জিরাগুলা বাটা জিরাগুলা দিয়ে দিব। আমি মশলাটা এখন আস্তে আস্তে কষাবো, আমার সাথে থাকুন। আদা বাটাটা দিয়ে দেব। আমি আমি এখন মশলাটা এখানে কষাবো আর ডালটা আমি ওই চুলায় সিদ্ধ দিয়ে দিব। আমার একসাথে দুটা রান্না হয়ে যাবে।
আমার মশলাটা মনে হয় কষানো হয়ে গেছে, খুব সুন্দর মাশাআল্লাহ। কালারটা কি দেখুন, ঘেরানো বেরিয়েছে। আমি এখন মাংসগুলা দিয়ে দিব। আমি মাংসটা আস্তে আস্তে কষাবো, আমার সাথেই থাকুন ও দেখতে থাকুন। আমি সুন্দর করে ঢেকে দিলাম কষানোর জন্য। ডালটা খুব সুন্দর, ডালটা দেখে বলক এসেছে কিনা। হ্যাঁ, ডালটা খুব সুন্দর বলক এসেছে। আমি ডালটার ভিতরে যা যা দেওয়ানের দিয়ে দিব। দিব পেঁয়াজ কুচি, দিব আস্তা কাঁচামরিচ, দিব পরিমাণ মতন লবণ। লবণটা যদি দেই তাহলে ডালটা বলক এসে পড়ে না, এই জন্যই লবণটা দিয়ে আমি ডালটা আমি ঢেকে দিলাম। এই জন্যই জানি ডালটা খুব সুন্দর করে সিদ্ধ হয়। আমার মাংসটা কুসোটা কি সুন্দর মাশাআল্লাহ কষানো হয়েছে, দেখুন কালারটাও খুব সুন্দর এসেছে মাশাআল্লাহ। আমি এখন পানি দিয়ে দিব মাংসটাতে। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ কি সুন্দর হয়ে গেছে, গলেও গেছে। কারণ আমি অল্প পানি দিয়ে মাংসটা খুব সুন্দর করে ভুনা ভুনা করে নামিয়ে ফেলবো। আমি ডাল বাগারের জন্য ফ্রাই প্যানটা চুলায় বসিয়ে দিয়েছি। আমি তেলটা দিয়ে দিব। আমার ডাল তো ধনে পাতাও দেওয়া যাবে না, জিরাও দেওয়া যাবে না, তাহলে ডালটা গেরান আসবে না। আমি খুব সুন্দর করে বাদামি কালার করে ডালটা বাগার দিব। রসুনটা, আমার রসুনটা মাশাআল্লাহ খুব সুন্দর কালার এসেছে, বাদামি বাদামি কালারটা এসেছে। আমি এখন ডালটা দিয়ে দিব। দেখুন ডালটার কত সুন্দর কালার এসেছে। এই জন্যই কাঁচামরিচটা পরে দিলাম। কাঁচামরিচটা আলাম আলাম থাকলে একটা ঘেরান আসে, ওই ঘেরানটা খুব ভালো লাগে মাংসের তরকারিতে। আমি কাঁচামরিচটা এই জন্য পরে দিলাম। তরকারিটা সম্পূর্ণ ঝোল শুকিয়ে যাচ্ছে, কিছুক্ষণের ভিতরে হয়ে যাবে। আর তার সাথে আমি একটা পেঁয়াজের ভেস্তা, এই পেঁয়াজটা ভাজা করব তরকারির জন্য। দেখতে থাকুন, আমার সাথেই থাকুন। আমার তরকারিটা সম্পূর্ণ কমপ্লিট। দেখুন এই যে পেঁয়াজটা ভাজা ভাজা করে ফেলেছি। তখন আমি পেঁয়াজটা যতটুকু লাগবে তরকারি আমি আপনার ভাই যতটুকু খাবে আমি ততটুকু শুধু পেলাই নিব। মাশাআল্লাহ কতটাই সুন্দর হয়েছে দেখুন। যতটুকু আপনার ভাই খাবে আমি ততটুকুই পেলাই পারবো, বাদ বাকিগুলা আজকের জন্য পাতিলেই থাকবে।
আপনার ভাইয়ের কোনো সাড়া শব্দ পাওয়া যাচ্ছে না, সে মনে টিভি দেখতে দেখতে ঘুমিয়ে গেছে। আসুন, আমি খাবারটা তার সম্পূর্ণ কমপ্লিট করেছি, দেখুন মাশাআল্লাহ খুব সুন্দর করে তার খাবারটা কমপ্লিট করেছি। তাকে অপায় ডাক দিতে যাব, চলুন আমার সাথে। চলুন চলুন, আপনার ভাই টিভি দেখতে দেখতে আপনার ভাই শুয়ে পড়ছে। সোহানের পাপা, হ্যাঁ সোহানের পাপা উঠো, খাবার রেডি।
হুম,
উঠো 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 তাড়াতাড়ি, তিনটা বাজে, তিনটা।
কটা বাজে হলে?
আমার শরীর অনেক ক্লান্ত লাগতেছে, আমি শুয়ে পড়ুন।
আচ্ছা
উঠো উঠো, নাও খাবারটায় হাত দাও।
দাও।
খুব সুন্দর করে তোমার জন্য এত কষ্ট করে পরিশ্রম করে এত রাইতে রান্না করলাম, খেয়ে দেখো কিরকম হয়েছে। তোমার তাড়াতাড়ি খাবারটা হলে তাড়াতাড়ি শুয়ে পড়বো, রাতের বাজে তিনটা।
হ্যাঁ,
খেয়ে দেখো কতটা মজা।
ফ্যানটা ছাড়ো। বিসমিল্লাহ। ঠিক আছে, সেই হয়েছে খাবারটা, সেরকম হয়েছে।
আজকের ভিডিওটা করতে করতে খুবই রাত হয়ে গেছে। আমি একটা বাজেই চালু করেছি, এখন বাজে রাতের তিনটা। আপনারাও শুয়ে থাকুন, আজকের জন্য আমিও শুয়ে থাকি। আসসালামু আলাইকুম।